দীর্ঘ প্রতীক্ষার অবসান, অবশেষে বহরমপুর থেকে উত্তরবঙ্গে সরাসরি ট্রেন পরিষেবা চালু হতে চলেছে। রেল দপ্তর সূত্রে খবর, শীঘ্রই শিয়ালদা থেকে নিউ জলপাইগুড়ি ট্রেন পরিষেবা চালু হতে চলেছে। এই ট্রেন বহরমপুর কোর্ট স্টেশন হয়ে আজিমগঞ্জ, মালদা হয়ে উত্তরবঙ্গে যাবে। প্রতি শনিবার রাত এগারোটা চল্লিশ নাগাদ শিয়ালদা স্টেশন থেকে এই ট্রেন ছাড়বে। আবার রবিবার সকাল আটটা দশে নিউ জলপাইগুড়ি থেকে ট্রেন শিয়ালদার উদ্দেশ্যে রওনা দেবে। শনিবার বহরমপুরের সাংবাদিক বৈঠকে একথা জানালেন বিজেপির বহরমপুর সাংগঠনিক জেলা সভাপতি শাখারব সরকার।
শিয়ালদা জলপাইগুড়ি ট্রেন চালু হচ্ছে এবং এটা আমাদের বহরমপুরেও একটা স্টেশন দেওয়া হচ্ছে। আমরা বারবার যেটা দীর্ঘ প্রতীক্ষায় ছিলাম, এটা আমি এর আগেও রাজ্য সভাপতি সুকান্ত দার মাধ্যমে অশ্বিনী বৈষ্ণবজিকে বলা হয়েছিল। যাই হোক, মুর্শিদাবাদের মানুষের দীর্ঘ প্রতীক্ষার পরে অবসান ঘটল এবং এই লাইন দিয়ে যে ট্রেন চলবে সেই ট্রেনের টাইম এবং কোথায় কোথায় স্টপেজ পুরো লিস্ট আমাদের কাছে এসেছে। এর মধ্যে একটু ছাড়া গেছে মুর্শিদাবাদ লালবাগ, অর্থাৎ মুর্শিদাবাদ স্টেশন, এইটা বাদ গেছে। আমরা এই নামটাও দিয়েছিলাম, সেই জন্য আমি আবারও রেলমন্ত্রীকে আর একটা আমি চিঠি করছি যাতে এই ট্রেনের মুর্শিদাবাদকেও একটা স্টপেজ দেওয়া যায়, এই কারণে।